একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার। এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? অঙ্কটা দেখতে জটিল মনে হচ্ছে, কিন্তু খুবই সহজ একটা অঙ্ক, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। চলুন অঙ্কটা করা যাক। প্রথমে কি আছে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। আমরা জানি চৌবাচ্চার আয়তন সমান কি? দৈর্ঘ্য, প্রস্থ গুণ উচ্চতা। জাস্ট ওটাই আমরা প্রথমে লিখে নেব। আমরা জানি আমরা জানি কি চৌবাচ্চার চৌবাচ্চার আয়তন চৌবাচ্চার আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। অতএব চৌবাচ্চার আয়তন, অতএব চৌবাচ্চা অতএব চৌবাচ্চাটির আয়তন দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে হচ্ছে তিন, প্রস্থ দুই গুণ উচ্চতা চার। যখন এটা আয়তন হবে তখন এটা ঘনমিটার হয়ে যাবে। চৌবাচ্চার আয়তন মিটার থেকে ঘনমিটার হয়ে যাবে, ঠিক আছে? তো কত হচ্ছে? চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ, চব্বিশ ঘনমিটার। তাহলে কি চৌবাচ্চার আয়তন চব্বিশ ঘনমিটার। এখন আমরা জানি এক ঘনমিটার সমান এক হাজার লিটার। এখন আবার আবার আমরা জানি আবার আমরা জানি আবার আমরা কি জানি? এক ঘনমিটার পানির ওজন আমরা জানি এক এক ঘনমিটার পানির ওজন এক ঘনমিটার পানির ওজন হচ্ছে এক হাজার লিটার। এক ঘনমিটার পানির ওজন এক হাজার লিটার। অতএব চব্বিশ, এখানে কি পাইছি আমরা? চব্বিশ, অর্থাৎ চব্বিশ ঘনমিটার পানির ওজন। তাহলে এক হাজার গুণ চব্বিশ লিটার সমান কত হলো? তিনশো, চব্বিশ হাজার লিটার। আমরা কিন্তু পানি পেয়ে গেলাম। বলছে কত কত লিটার? চব্বিশ হাজার লিটার পানি পেয়ে গেছে। এখন বলছে কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি? এটা তো আরো সহজ, আমরা জানি লিটার কিলোগ্রাম প্রায় কিন্তু একই। এখন এটা আমরা লিখতে পারেন, আবার লিখতে পারেন যে আবার, বা না লিখলেও সমস্যা, এবং লিখলেও হতো। আবার আমরা জানি, আবার আমরা কি জানি? এক এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম, ঠিক আছে, এটা আমরা জানি। আমরা জানি কি এক লিটার বিশুদ্ধ পানি লিখতে পারি, যে উল্লেখ করছে বিশুদ্ধ পানি, এক লিটার বিশুদ্ধ বিশুদ্ধ পানির ওজন, এক লিটার বিশুদ্ধ পানির ওজন কতটুক? এক কিলোগ্রাম।
এক কিলোগ্রাম। অতএব এর কথা হচ্ছে চব্বিশ হাজার চব্বিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন এক গুণ চব্বিশ হাজার এক গুণ চব্বিশ হাজার কিলোগ্রাম, তাহলে সমান সমান কত হবে? চব্বিশ হাজার কিলোগ্রাম। অর্থাৎ চব্বিশ হাজার লিটার পানি এবং চব্বিশ হাজার কিলোগ্রাম পানি। অর্থাৎ নির্ণয় চৌবাচ্চাটিতে উত্তর লিখবেন এভাবে, অতএব নির্ণয় নির্ণয় চৌবাচ্চাটিতে চব্বিশ হাজার লিটার এবং চব্বিশ হাজার কিলোগ্রাম, এখানে উল্লেখ আছে বিশুদ্ধ পানি, চব্বিশ হাজার বিশুদ্ধ বিশুদ্ধ পানি ধরবে। এটা একটা অঙ্ক, খুবই সহজ একটা অঙ্ক। আপনারা দেখতে পারলেন যে অঙ্কটা খুবই সহজ। আসলে এই সূত্রগুলো মনে রাখতে হবে অঙ্কটা করতে গেলে। জাস্ট অঙ্কটা একবার ভালো করে আপনারা পড়বেন। এখানে প্রথমটাই হচ্ছে মেন, যে চৌবাচ্চার আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এটা জানা থাকলে হচ্ছে। আবার এটা জানতে হবে যে ঘনমিটার সমান, ঠিক আছে, এক ঘনমিটার সমান পানির ওজন হচ্ছে এক হাজার লিটার। এটা আপনারা মুখস্থ করে ফেলবেন, এটা কিছু করার নাই। এক ঘনমিটার পানির ওজন এক হাজার লিটার, চব্বিশ ঘনমিটার পানি চব্বিশ হাজার লিটার। আবার এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, এটা সবাই জানে, ঠিক আছে। আপনারা আসলে অঙ্কটা আরেকবার দেখলে বা একবার দেখে বুঝতে পারলে বুঝবেন, না দেখলে আরেকবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।